জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সমস্ত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, আমার শ্রদ্ধায় ভক্তবিন্দু, আমার সমস্ত জাতি ধর্ম সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। আমি সমস্ত সম্প্রদায়ের ব্যক্তির কাছে মাথা নত করি যে ভিডিওটি আজকে আপনাদের সামনে আমি প্রকাশ করব। তো অনেকে বলেছেন যে আপনার ভগবান বাস্তবিক নাকি কাল্পনিক, সেই দৃষ্টিকোণ দিয়ে আপনাদের কাছে আমি কিছু প্রমাণ দিয়ে যাব। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার অনেক মুসলিম ভাই বন্ধু আত্মীয় স্বজনেরা আমাকে ফোন করে বা আমাকে কমেন্টে জানিয়েছেন, দিদি খুব ভালো ভিডিও, এইভাবে এগিয়ে যান। তবে আপনাকে কিন্তু প্রমাণ দিতে হবে আপনাদের ভগবান কাল্পনিক নাকি বাস্তবিক। তো চলুন আজকে আমরা সেই ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু। তো আজকের ভিডিওই হচ্ছে ভগবানকে নিয়ে, ভগবানের উপর প্রশ্ন উঠে এলো। তে সে বেশি আর অন্য কেউ করেনি, তো এক সনাতন ভাই বলেছেন। তো আমাদের মধ্যে এই যে দ্বন্দ্ব দ্বিধা, এগুলো কিন্তু অন্য সম্প্রদায়েরা আঙ্গুল তোলেন না বেশিরভাগ, কারণ এখন প্রত্যেক ব্যক্তিই জানে সকলেরই ভগবান আছে, যে যাকে মান্যতা দেয়। ভক্তি হচ্ছে বিশ্বাস, ভক্তি করে যাকে ভগবান রূপে আপনার মনের মধ্যে স্থাপন করবেন সে আপনার ভগবান। যেমন সতী অনুসূয়া তার স্বামীকে ভগবান ভেবে পুজো করেছিলেন, তার তার থেকেই তার উদ্ধার। তো এই যে হচ্ছে আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস যদি ভেঙে যায় কখনো আমরা বিশ্বাস করতে পারবো না ভগবান আছে। আর যদি বিশ্বাস থাকে তাহলে বিশ্বাসেই আমাদের বিশ্বাস্য বস্তু মিলে তর্কে বহুদূর। তো আমরা এই প্রবাদ বাক্যগুলো অনেক শুনেছি, অনেক জেনেছি, তবুও আমরা এই মানে কি নির্বোধের মতো এই ভুলগুলো, এই প্রশ্নগুলো বারবার ছুড়ে দেই। সত্যি কি আমাদের ভগবান কাল্পনিক? কেউ বলছে এটা ভণ্ডামি, আপনাদের কৃষ্ণ আপনার ভগবান এই সনাতনের মধ্যে মনুসংহিতার কিছু আমাদের হচ্ছে এই ধর্মগ্রন্থগুলো থেকে ওরা অন্যভাবে প্রকাশ করেছেন। তো আমি আপনাদেরকে বলবো আমার সনাতন ধর্মের ভগবান কখনো কাল্পনিক নয়, তিনি বাস্তবিক। যদি বলেন কেন, কিন্তু কেউ বলেন ভগবানকে আমি দেখিনি, তিনি যারা বলেছেন এই কথা তিনি একদম গণ্ড মূর্খের সঙ্গে তাদের তুলনা হয়। কেন? আমরা গীতা জ্ঞানে আমরা শ্রবণ করেছি, গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখাশ্রিত বাণী। তো ভগবান বলেছিলেন কি, যেখানে সমস্ত কিছুর বীজ স্বরূপ সেখানেই আমি। তাহলে সূর্যে আমি, সূর্যে আমি তেজ, শশীতে আমি প্রভা, জরায়ুতে আমি ভ্রূণ, আর যত বৃক্ষ সমস্ত কিছুর বীজ আমি। আবার মহানদী, সমুদ্র, যত জলাশয় আছে সেখানে আমি বরুণ দেব।
তো সেখানে শুধু দেব দেব আর দেবতা, চন্দ্র চন্দ্র একটা দেবতা, তাই না, আমাদেরকে প্রভা দান করেছেন। তো এমন কথা তারা বলেছেন। সূর্য যেখানে আমাদের নারায়ণ প্রত্যেক দিন উদিত হয়, প্রত্যেক দিন অস্ত যায়, তো সূর্যের মাঝে যেখানে তেজ, সেখানে তার মূল হচ্ছে যা কিছু আছে মূল যদি ভগবান হয় তাহলে সূর্যই আসল মূল সমস্ত শক্তির, আর তেজের মূলই হচ্ছে সূর্য শক্তি। তো সেখানে ভগবান প্রত্যেক দিন উঠছেন, প্রত্যেক প্রত্যেক দিন যাচ্ছেন, তাকে নারায়ণ বলা হচ্ছে, আদিত্য নারায়ণায় নমঃ, হিরণ্য গর্ভায় নমঃ, সমস্ত কিছু তার মধ্যে আছেন। আবার সেখানে আবার কি বলছেন, চন্দ্র দেবতা উঠছে, প্রভা দিচ্ছে, বায়ু আমাদের বায়ু আমাদেরকে অনুভব করাচ্ছে, যে বায়ু প্রাণ বায়ু হিসেবে আমাদের ভিতরে বাহিরে প্রবেশ করছে, সেই বায়ুটা যদি বন্ধ হয়ে যায়, আপনারা সেটা ভাবুন যে একটা দর জড়দেহের মধ্যে যদি অক্সিজেন যাতায়াত না করে, তা সেটা একটা কি বলবো, একটা মৃত বলে ঘোষণা হয়। তাহলে অক্সিজেনটা যে আমাদের প্রাণবায়ুটা, সেটাকে ভগবান রূপে আপনারা কল্পনা করতে পারেন না, আপনারা একটু দেখতে পারেন না। সত্যি কথা বলতে নিজেকে না মানে খুব খারাপ লাগে যে আমি সনাতনী, যে কেন সনাতন ভাই বোনেরাই এরকম প্রশ্ন ছুড়ে দেন যে ভগবানকে তুমি প্রমাণ করতে পারবে বিশ্বের মাঝে ভগবান আছে? এটা একটা কাল্পনিক জিনিস, ভগবান বলে কিছু না, আমি জীবনেও দেখিনি। তুমি দেখোনি, তুমি মূর্খ। তুমি যেই জল পান করছো সেটা কি আমাদের প্রাণকে রক্ষা করছে, সেটি হচ্ছে বরুণদেব। বাতাসের মধ্যে ভগবান প্রাণবায়ু হিসেবে আমাদের শরীরের মধ্যে মিশে আছে। যতক্ষণ আমরা জীবিত আছি ততক্ষণ যাতায়াত করছি, এই প্রাণবায়ু চলে গেলে আমরা এই পৃথিবীতে থাকতে পারবো না। তাহলে কেন আমরা বারবার ভগবানকে প্রমাণ করতে চাই? হ্যাঁ, কেন? গীতাতে তো বলেছে সমস্ত কিছুর মূলে আমি, আমি জরায়ুতে জঠরাগ্নিতে আমি ভ্রূণের সৃষ্টি করি, সেখানে প্রাণের সঞ্চার করি। তুমি যে এত সুন্দর দেহটা পেয়েছো, কার জন্য পেয়েছো? রক্তে মাংস গড়া দেহটা, সবকিছু দিয়ে মজ্জা যা কিছু আছে স্বামী স্ত্রী মিলে করে দিতে পারে, কিন্তু প্রাণের সঞ্চার কারো হিম্মত নেই, সে করতেই পারে না। সেটা কামের বেশে এই প্রজনন সৃষ্টি হয়। তো এই যে আমরা যত রকমের শাস্ত্র দেখি, শাস্ত্র মানে দর্শন, পাণ্ডিত্য, দেবতা, এগুলোর মধ্যে সবকিছুর মধ্যে এই শাস্ত্রের মধ্যেও ভগবান আছে, নামের মধ্যেও ভগবান আছে। বলছে তাহলে এত মহানাম, এত মহামন্ত্র কেন পাঠ হয় যদি ভগবানের কৃপা লাভ না হয়? সেটাকে অনুভব করতে হয়। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা ভগবানের দৃষ্টিকোণ, একটা আমাদের অনুভব করা উচিত। কি যে ভারতের সৃষ্টি, যেটা আমাদের যে শাস্ত্রটা হচ্ছে ভারতের সৃষ্টি, সেটা হচ্ছে অঙ্ক, অঙ্ক, গণিত, দর্শন বা হচ্ছে ম্যাথমেটিক্স, জ্যামিতি, এগুলো সব কিন্তু এটা আমাদের ভারতে সৃষ্টি হয়েছিল। এগুলো শাস্ত্রও কিন্তু আমাদের এই শাস্ত্রের মধ্যেও প্রমাণ রয়েছে। যেটা হচ্ছে ইতিহাস, ইতিহাসটাও মৃত ব্যক্তির সেই যারা করে গেছেন সেগুলো আমাদের প্রমাণ ছিল। এবার রামায়ণ মহাভারত যেটা ইতিহাস হয়ে এসেছে, যে রামায়ণ মহাভারতের মধ্যে আমরা ভগবানকে নিজে লীলা প্রকাশ করতে দেখেছি, তাহলে কিভাবে আমরা বলি যে ভগবানকে আমরা দেখিনি? তো এই যে বললাম সেক্স এডুকেশন ভিডিও, ভারতীয় শাস্ত্র, সেটাও শাস্ত্র, সেটাও ধার্মিক আধ্যাত্মিক বিষয় দিয়ে সবকিছু, সেটাকে আমরা কুলসিত করতে চাই, সেটা তো আমাদের লজ্জা, ঘৃণা, ভয়। কেন এত মলিনতা আমাদের হিন্দু শাস্ত্রের মধ্যে? কেন আমাদের সনাতন ধর্মটাকে আমরা বিশ্বাস করতে পারি না? তো এই সনাতন ধর্ম কিন্তু আদি ধর্ম, এর অন্ত মধ্য কিছু পাওয়া যায় না। এক একটা শাস্ত্রে এক একজন পণ্ডিত এক এক ভাবে ব্যাখ্যা দিয়েছেন। তাই বলে কি আমরা কি হারিয়ে গেছি? আমাদের মধ্যে দেহের নাই, দেহের মধ্যে প্রাণ নেই, ভগবান কি নেই? আমরা বিশ্বাস করতে কেন পারি না? আমি তো সেটাতেই অবাক হয়ে যাই। এই যে ব্রহ্মচর্য, ব্রহ্মচর্যের মধ্যে কি বলেছে আমাদের দেহে, আমাদের যে এই যে সংসার জীবনে আসলে আমাদের চারটা পয়েন্ট আমাদের বলেছে, ব্রহ্মহস্ত, গার্হস্থ, গার্হস্থ, ব্রহ্মচর্য, বামপস্থ, সন্ন্যাস। এই যে ব্রহ্মচর্যের মধ্যে শাস্ত্রে লিখে দিয়ে গেলেন, দেখো শাস্ত্র এক একভাবে এক এক জায়গায় বর্ণনা করলেন। ব্রহ্মচর্যের মধ্যে নারীদের প্রতি তাকালেই, নারীদের দিকে তাকালেই মহাপাপ। আবার এটাই অন্যভাবে দেখেন, যদি গার্হস্থ জীবনে যদি স্ত্রীর দিকে না তাকান, স্ত্রীর সঙ্গে ভালো রিলেশনশিপ তৈরি না করতে পারেন, স্ত্রীর সঙ্গে সহবাস না করতে পারলে সেটা আবার মহাপাপ। আবার একইভাবে গার্হস্থ জায়গায় আপনি দাঁড়িয়ে একটা স্ত্রী আপনার তো আছেই, তা বাদে যদি দশটা স্ত্রীর দিকে যদি আপনি আকৃষ্ট হন, সেটাও হচ্ছে মহাপাপ। কেন আমাদের ধর্ম বলছে, কি বলছে, সমস্ত পরনারীকে পরদারেষু মাতৃবৎ, মানে মায়ের মতো দেখতে হবে, মায়ের চোখে দেখতে হবে। মাকে কেন আমরা কুলুষিত করি, মায়ের দিকেই কেন, নারীদের দিকেই কেন এরকম প্রশ্ন ছুড়ে দেন আপনারা? সমস্ত নারীকে মায়ের রূপে দেখতে বলেছে, কিন্তু আমাদের জীবনের ধাপগুলো মেনে সবকিছু করা উচিত। বলছে পর দ্রব্যেষু লষ্টবৎ, পরে দ্রব্যের প্রতি লোভ করাও আপনার পাপ, লোভ করা যাবে না। একটি পাথর যা পরের একটি সোনাও তাই। এইরকম দৃষ্টিকোণ দিয়ে আপনাদেরকে দেখতে হবে। এটা শাস্ত্র বলে গেল। আমরা অবিশ্বাস কোথায় করি? সনাতন ধর্মটাকে কেন আমরা অবিশ্বাস করি? কেন বলি বারবার ভগবান নেই, ভগবান নেই? পৃথিবীটা এই যে সুজলাং সুফলাং এত সুন্দর করে সবকিছু ভরিয়ে দিয়েছেন, ভগবান যদি না হয় কারো হিম্মত আছে এমন করে সাজাবে? কোনো কিছুরই ঘাটতি নেই। কিছুরই কি ঘাটতি আছে? দিনের বেলা দেখার জন্য আকাশে সূর্য দেখো, অন্ধকারে থাকতে পারবে না। দশ দিন যদি সূর্য না ওঠে, দুদিন যদি সূর্য না ওঠে কেমন লাগে? রাত্রেবেলা এই পনেরো দিন অন্তর অন্তর অমাবস্যা পূর্ণিমা, প্রকৃতির ভারসাম্য রক্ষা করবার জন্য পূর্ণিমা হলো কতটা ভালো লাগে। তো এগুলো সবকিছু আমাদেরকে আমাদেরকে অনুভব করতে হয়। ভগবানের সব সমস্ত কিছুর মধ্যে ভগবানের যে একটা পূর্ণ ফল, একটা যে হচ্ছে পাশে থেকে যে একটা তোমাকে সবসময় ভালো রেখেছে, বাঁচিয়ে রেখেছে, তার দয়াটাকে আমাদেরকে অনুভব করতে হবে। এমন করলে চলবে না যে আমাদের ভগবান নেই, ভগবান কাল্পনিক না, ভগবান সত্যিই বাস্তবিক। সমস্ত বস্তুর মধ্যে যদি আমরা দর্শন করি এখানে ভগবান আছে, তাহলে এখানে আছে। ভক্ত প্রহ্লাদ বলেছিল এই পিলারের মধ্যে ভগবান আছে, স্তম্ভের মধ্যে। সঙ্গে সঙ্গে কি করলো?
তার পিতা সঙ্গে সঙ্গে হিরণ্যকশিপু যেই না পিলারটা সেই হচ্ছে তোমার স্তম্ভের মধ্যে আঘাত করলো, সঙ্গে সঙ্গে সেখান থেকে ভগবান আবার নরসিংহ রূপ ধরে বের হয়ে আসলো। তাহলে এগুলো শাস্ত্র আমাদের প্রমাণ দেয়। শাস্ত্রকে যদি বিশ্বাস না করি সনাতন ধর্মের কিছু মূল্যই থাকে না, তাই না? তো কোন নারী সে নেই যে যদি কেউ বলো যে তুমি হচ্ছে শাস্ত্র পাঠ করো, তুমি ধার্মিক, তুমি কামের কথা বলো, এমন কোন নারী আছে, এমন কোন পুরুষ আছে যারা অকর্মাকে বিয়ে করবে? সমস্ত পুরুষকে কর্ম করতে হয়। সে যদি শুধুই ধার্মিক হয় কেউ বিয়ে করতে চাইবে না। সমস্ত পুরুষকে সমস্ত কিছুতে পরিতুষ্ট থাকতে হয়। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সবকিছু তার দেহের মধ্যে থাকবে। তাকে ইনকাম করতে হবে, সোর্স রাখতে হবে, সবকিছু। এই মানব কুলে যখন আমরা আসছি, এই দেহের মধ্যে আমাদের যখন খাবার চাহিদা আছে, সব কিছুর জন্য আমাদের পেট আছে, আমাদের কিছুটাই ভুল নয় কিন্তু তো সৎপথের অর্জন। তো সবাই বলে এই কাম নিয়ে আলোচনা করো, এই করো সেই করো। আরে বাবা, সমস্ত কিছু তো ধার্মিক শাস্ত্র তোমাকে প্রমাণ দিচ্ছে। কোন শাস্ত্রের মধ্যে এমন কথা নেই আপনারা বলুন তো? শুধু ধর্মপথে থাকলেই কোনো নারী আপনাকে বিবাহ করতে চাইবে না, আপনার মধ্যে কংক্রিট সবকিছু থাকতে হবে, ঠিক আছে? যে শাস্ত্র বলে ব্রাহ্মণ জন্মমাত্রই ব্রাহ্মণ, সেই শাস্ত্র আবার বলে ব্রাহ্মণকে এমনভাবে গণ্য করা যায় না যে ব্রাহ্মণ শিখা রাখে না, যে ব্রাহ্মণ ত্রিসন্ধ্যা গায়ত্রী পাঠ করে না, যে ব্রাহ্মণ মিথ্যাচারী, যে ব্রাহ্মণ হচ্ছে সুরা পান করে, তো তাদেরকে কখনো, যে ব্রাহ্মণ বেদ পাঠ জানে না তাকে তার মুখ দেখাও পাপ। তাহলে সেই ব্রাহ্মণী শাস্ত্র বৈদিক যুগ থেকে শাস্ত্র রচনা করেছেন, শাস্ত্র আবার সকলের মাঝে প্রচার করেছেন, সেই ব্রাহ্মণ নিজের পাণ্ডিত্যের প্রমাণ দিয়েছেন, সেই ব্রাহ্মণী আবার নিজের দিকেও আঙ্গুল তুলেছেন। তাহলে শাস্ত্র নানান কথা বলে, কিন্তু সমস্ত কিছুর মধ্যে তো ভগবান রয়েছে, মন্ত্রের মধ্যে ভগবান রয়েছে। একটা এক একটা বেদ মন্ত্র, এক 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 একটা বেদ কথা, বেদ পাঠ এক একটা মন্ত্র সেই যুগের। তাহলে তাদের মাঝে সেগুলো যদি শুদ্ধভাবে উচ্চারণ করে, গীতা কথা যদি শুদ্ধভাবে উচ্চারণ করে, তাহলে সেগুলো মন্ত্র আকারে আপনার তো পরিবারের তো ভালো হবে হবে, সমস্ত গ্রামবাসীরও মঙ্গল হবে। তার জন্য এই তো মাইকের সামনে কৃষ্ণ নাম, হরিনাম, সমস্ত কিছু যত কিছু এই যে তোমার প্রচার করার জন্য। আপনি যদি ধীরে ধীরে হরিনাম করেন তাহলে আপনার মঙ্গল হবে, কিন্তু আপনি যদি জোরে জোরে উচ্চস্বরে হরিনাম করেন তাহলে জীব জগতের যত পশু পাখি যত রকমের পাপ করে চৌরাশি লক্ষ জনম ভ্রমণ করছে তাদেরও উন্নতি হবে, তারাও মুক্তির পথে চলে যেতে পারবে। তার জন্য এত কণ্ঠ মানে জোরে জোরে বা হচ্ছে মাইকের সামনে এরকম কৃষ্ণ কথা বলা হয়, এত কথা বলা হয়, এত ধর্মের কথা বলা হয়। ভগবান আছেন, ভগবান কখনো কাল্পনিক নাই, ভগবান বাস্তবেই রয়েছেন। ভগবান বারবার ভক্তের জন্য ভক্তের জন্য বারবার নানা রকমের রূপ ধারণ করেছিলেন, নয়টা রূপও ধারণ করেছিলেন, মৎস্য, কূর্ম, বরাহ, সেই হচ্ছে নরসিংহ, বামন, রামচন্দ্র, পরশুরাম, শ্রীরাম, তোমার বুদ্ধ। শেষে আমার কলির জীবকে উদ্ধার করবার জন্য গৌর রূপে আসলেন। আবার তা বাদে কলির শেষে কল্কি অবতার রূপে আসবেন, এটাও ভাগবত প্রমাণ দিয়েছেন।
তাহলে আমাদেরকে বুঝতে হবে ভগবান ভক্তের পাশেই আছে, তাকে অনুভব করা, তার দয়াটাকে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে দয়ালু যদি হয় কেউ, একমাত্র ভগবান। তার দয়াটাকে আমরা অনুভব করতে পারি না, তাকে অবিশ্বাসের কারণেই আমাদের আমাদের এই পৃথিবীর মধ্যে এত অনাচার, এত সেই যা খুশি তাই হচ্ছে, শিষ্টাচার নাই, কিচ্ছু নেই। আমরাই সব থেকে মূল গোড়া, আমরাই সর্বনাশের মূল ভিত। এখানে কেউ দায়ী নয় আমাদের সনাতন ধর্মটাকে। আমি বারবার বলবো, আপনারা একটু দৃষ্টিকোণ দিয়ে দেখবেন, সমস্ত ধর্মকে একটু অধ্যয়ন করুন। আজকাল তো মানুষের ধর্ম পড়ার দিকে, গ্রন্থ পড়ার দিকে কোনো আকৃষ্টই নেই। আন কথা বলতে বলুন, কাউকে ইগনোর করতে বলুন, কমেন্ট মোবাইল কি আছে, একটু কেউ ভালো কিছু বললে সেখানে কমেন্ট ছাড়তে বলুন, ঠিক পারবে। কিন্তু ধর্ম গ্রন্থ নিয়ে কিছুক্ষণ বসে যদি ধর্ম আলোচনা করে সেটা পারবে না। হ্যাঁ আছে, এখনো মানুষ আছে যারা এই দামোদর মাসে কৃষ্ণ কথা বলছে, হরি কথা বলছে, সৎসঙ্গ করছে, সাধুসঙ্গ করছে, সকালে প্রভাতী করছে, নিয়ম সেবার মধ্যে দিয়ে চলছে চলছে। তাদের মন যেমনই হোক কিন্তু করছে তো। এইটুকু যদি আমরা করতে পারি তবুও আমরা কিন্তু এগোতে পারবো। আর না হলে কিন্তু আমরা এখানে যেখানে পড়ে আছি সেখানে বারবার এইবার মানুষ হয়েছি, পরে আবার আমরা পশু থেকে মানুষ হয়েছিলাম, এবার মানুষ থেকে আবার পশু জনই প্রাপ্ত হবো, তারপর কীট পতঙ্গ কীটাদি সমস্ত কিছু হবো, কেউ উদ্ধার করতে পারবে না। আগে বিশ্বাসটা স্থাপন করুন, কৃষ্ণকে অন্তরে অন্তরে ধ্যান দিয়ে ভক্তি দিয়ে একটু যদি আরাধনা করতে পারেন একটু বিশ্বাসের সহিত, তাহলে কোনো প্রশ্নই আসবে না। তো জয় শ্রীকৃষ্ণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।